তো আজকে আমাদের হলো চিকুর যে ইংলিশ মিডিয়াম স্কুল পড়ে, সেই ইংলিশ মিডিয়াম স্কুলে হলো ওর আজকে খাওয়া দাওয়া আছে সরস্বতী পুজো উপলক্ষে। আগের দিন দেখিয়েছিলাম যে সরকারি স্কুলে খাওয়া দাওয়া ছিল, আজকে হলো ইংলিশ মিডিয়াম স্কুলের খাওয়া দাওয়া। আমরাও যাচ্ছি, এক একটা গার্জেন পিছু বলেছে এক একজন মা যেতে পারে। আমার জুতা কই? তোর জুতোর আগে পরে শর্ত, তারপর আমি আমার জুতো ও পাইছি। হ্যাঁ, আমরা রেডি হয়ে গেছি। কথা ছিল 11:30 থেকে যেতে বলেছিল, আপ টু 3টে অবধি যেতে বলেছে। এবার বাচ্চা কাচ্চারা তো একটু তো ভিড় হবে, আর প্রত্যেকটা ছোট ছোট বাচ্চা নিজেরা খেতে পারবে না, তাদেরকে হলো গার্জেনরাই খাইয়ে দেবে। মাহির মা যাবে অন্য দিক থেকে আর আমি যাব অন্য দিক থেকে। আমি মোটামুটি এখন বেরোলাম, প্রায় আমাদের পৌঁছতে 12:45 মতন হয়ে যাবে, একদম খাবার টাইমেই বেরিয়েছে। ওরা একটু খেলাধুলা করবে। আর আমি এই সবুজ কালারের কুর্তিটা পরে নিয়েছি, আর আমার বেটু সেম প্যান্টটা সেম, কিন্তু শার্টটা আলাদা। আর এটা জিন্স নয়, জিন্স হলে কি আর দড়ি বাঁধা থাকতো বলো? এই যে আমাদের কালুয়া লালুয়া, হাই কালুয়া লালুয়া, যাও। কালুয়া লালুয়া এখানে রয়েছে। তো আমরা এখন যাবো এই কালুয়া লালুয়ার মাজা। এই যে বেটু আমার ছেলে, আমার ছেলে যখন প্লেতে পড়তো সেই সময় পোলাও খাইয়েছিল, গার্জেনদেরও দিয়েছিল আর স্টুডেন্টদেরও দিয়েছিল। আর আজকে কি খাওয়াবে জানি না। মাঝখানে যখন ও লোয়ারে পড়তো, লোয়ারে খাইয়েছিল খিচুড়ি। খিচুড়ির কথা শুনে আমরা আর যাইনি। আর এবছর তো পুজো হয়নি, আর হ্যাঁ, খাওয়ানোটা হবে এবছর। শুনেছি যে ফ্রাইড রাইস, এখনও অবধি জানি না কি। আর ও তো খায় না, কালকেও তো স্কুলে ফ্রাইড রাইস ছিল, সেটা পর্যন্ত ও খায়নি। আজকে কি করবে ভগবান জানে। ও না খাক, আমি তো খেয়ে নেবো, আমার তো খিদা পাইছে। টোটো যাবে মনসা মন্দির, মনসা মন্দির 6 নম্বর, 6 নম্বর মনসা মন্দির। চলো টোটো পেয়ে গেছি আমরা, এবার আমরা টোটো করেই হাওয়া খেতে খেতে যাবো। আমাদের এখানে চেয়ার টেয়ার সমস্ত কিছু পেতে দেওয়া হয়েছে, এই যে সব গার্জেনরা বসে পড়েছে, এখনো অনেকে আসেনি। মায়ের মা আসেনি, আফরিনের মা আসেনি, অনেকে আসেনি। আমরা কিছুজন এসেছি, যারা যারা এসেছি বসে পড়েছি। এরপরে তো ভিড় হয়ে যাবে, আরও অসুবিধা হবে। হ্যাঁ, সবাইকে একটু দেখাই, সিস্টার ফিস্টার সবাই রয়েছে।
আমরা আসার সাথে সাথেই কিন্তু আমাদের একদম খেতে বসিয়ে দিয়েছিল, বলছিল এরপরে ভিড় হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ এখানে দিয়ে নিয়েছে প্রথমেই পাতা, তো চিকুকেও আলাদা পাতা দিয়েছে, আমাকেও আলাদা পাতা দিয়েছে। আর সাথে সাথে দিচ্ছে গরম গরম ফ্রাইড রাইস। সমস্ত খাবারটাই আমরা গরম পেয়েছি, যেহেতু আমরা সবার ফার্স্ট ব্যাচে আমরা বসেছি, তাই আর এই জন্য সমস্ত কিছুই গরম ছিল। আর দিয়েছিল শাহি আলুর দম আর একদম গরম গরম বেগুনি। খাবারটা কিন্তু দারুণ ছিল, দারুণ, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এরপরে ছিল চাটনি, পাঁপড়, সাথে হলো রসগোল্লা। রসগোল্লা একটা করেই ছিল, কিন্তু আমার চিকু দুটো খেয়েছে। ও রসগোল্লা খেতে তো ভীষণ ভালোবাসে। খাওয়া দাওয়া করেই একদম বাড়ির পথে রওনা দিয়েছে। আর দেখছি আম গাছে কত মুকুল এসছে, দেখতে পাচ্ছ কি ভাল লাগছে। যখন আম হবে এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে বাড়ি চলে যাব। আর টোটোতে উঠে পড়েছি, এই যে মা ছেলে দুজনাই খাওয়া দাওয়া করে একদম টোটোতে উঠে পড়েছি। গিয়ে একটা লম্বা নাকে তেল দিয়ে আমি এখন ঘুমাবো, জানো তো।
তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। খেতে যা দেরি, যেতে যা দেরি, বসতে যা দেরি, আর আসতে যা দেরি, এর ভেতর আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়েছে। রান্নাবান্না ভালো হয়েছে, সুন্দর হয়েছে, গরম গরম খাবার, প্রথম ব্যাচ না, গরম বেগুনি, গরম ফ্রাইড রাইস, আলুর দম, দারুণ দারুণ।
আমার দুটো কমপ্লিট হয়ে গেছে, আমার পুজো হয়ে গেছে। বেগুনি খাবারি,
আসছে বছর আবার হবে।
গরম চিকেন বিরিয়ানি, চিকেন ওই চিকেন বিরিয়ানি।
বলছে গরম চিকেন বিরিয়ানি, তারা ঢপ মারছে ও না বলে বসে আছে। এ কালুয়া কালুয়া।
বড় হবে। কখন।